Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আমি নিপা, আজ তোমাদের বানিয়ে দেখাবো মিনি বার্গার। এটা তোমরা কে কে পারো আমি জানি না, কিন্তু একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখো, খেতে খুবই মজা হয়। প্রথমেই আমি মাংসটাকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর এটাকে হালকা হাতে একটু থেতলে নেব। থেতলে নেওয়া মাংসগুলোর মধ্যে দিয়ে দেব লেবুর রস, আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণের মতো করে। এরপর দিয়ে দেবো এর মধ্যে সয়া সস এক টেবিল পরিমাণ। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সামান্য একটু কাবাব মশলা, দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে, দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব রেস্টে আধা ঘন্টার জন্য। এরপর এর মধ্যে আমি একটা একটা প্লেটে নিয়ে নিয়েছি এক টেবিল টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ বেসন, সামান্য একটু লবণ দিয়ে মিশিয়ে এটাকে রেখে দেব। এরপর এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো এক পিস এক পিস করে দেব, দিয়ে হালকা হাতে একটু চেপে নেব। দেখো আমি চেপে নিচ্ছি কিভাবে, এভাবেই চেপে নেবে। এরপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবে। আমি যে পরিমাণ তেল নিয়েছি এরকমই নেবে, খুব বেশি নিতে যাবে না, খুব বেশি তেলের দরকার নেই। এরপর এই পিঠ ওই পিঠ ভালো করে ভেজে নেবে লাল লাল করে। দেখো আমি যেভাবে ভেজে নিয়েছি এভাবে আমার সবগুলো মাংসই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো আমি এটা ঘরে বানিয়ে রেখেছিলাম মেয়োনিজ। এটা রেসিপি তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি রেসিপি দিব। এরপর আমি রুটিগুলো মাঝখান দিয়ে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এর দুই পাটেই আমি আমার বানানো মেয়োনিজটা মাখিয়ে নেব। একটু বেশি করেই মাখালাম। এরপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। এর উপরে দিয়ে দেব টমেটো, শসা, পেঁয়াজ দিয়ে রুটির অন্য পিঠটায়ও একটু মেয়োনিজ মাখিয়ে নিয়ে মাঝখানে টুথপিক দিয়ে দিলাম। বাস, এবার রেডি হয়ে গেল আমার মিনি বার্গার। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। দেখো আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। আর ছেলে তো বললো খুবই মজা হয়েছে।